বিশেষ করে দক্ষিণ কোরিয়াতে আপনি যদি একটা ইউনিভার্সিটি খুঁজেন যেখানে আপনি ভালো ভিসা সাকসেস রেশিও বা মোটামুটি আর্নিং অপরচুনিটিটা ভালো, তাহলে নিঃসন্দেহে সেজং ইউনিভার্সিটি একটা ভালো অপশন হতে পারে। কারণ সেজং ইউনিভার্সিটির লোকেশনটা সৌলেই। তো সৌলে থাকার কারণ সৌলটা হচ্ছে দক্ষিণ কোরিয়ার ক্যাপিটাল। সো এখানে আপনি আলহামদুলিল্লাহ আপনার ক্লাসের পাশাপাশি আপনার ভালো একটা পার্ট টাইম জব করে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন, আপনার টিউশন ফি, লিভিং এক্সপেন্স, এবং চাইলে আপনি বাংলাদেশেও টাকা পাঠাতে পারবেন। সকল দিক মিলে সেজং ইউনিভার্সিটিটা বেস্ট। আলহামদুলিল্লাহ ব্রাদার্স ইন্টারন্যাশনাল বিগত সেমিস্টারগুলোতে অসংখ্য স্টুডেন্ট সেজং ইউনিভার্সিটিতে পড়ালেখা করছে। আপনাদের যে কোনো প্রয়োজনে বিশেষ করে সার্বিক সহযোগিতা ব্রাদার্স ইন্টারন্যাশনাল সবসময় আপনাদের বিশ্বস্ত সঙ্গী হিসাবে আছে। আসসালামু আলাইকুম, Mehedi Hasan. বর্তমানে দাঁড়িয়ে আছি দক্ষিণ কোরিয়ার অত্যন্ত জনপ্রিয় university, top rank university Sejong ইউনিভার্সিটির সামনে। সেজং ইউনিভার্সিটিটা চমৎকার একটা ইউনিভার্সিটি, খুব ভালো রেঞ্জের ভিতরে যারা ইউনিভার্সিটি চাচ্ছেন টপ র্যাঙ্কের ভিতরে আপনারা চাইলে আপনাদের ফার্দার স্টাডির জন্য সেজং ইউনিভার্সিটিকে বেছে নিতে পারেন। আর সেজং ইউনিভার্সিটির লোকেশনটা হচ্ছে সৌলে। আপনারা এখানে ব্যাচেলর এবং মাস্টার্সে অনেকগুলো সাবজেক্ট পেয়ে যাবেন। আপনারা যারা আপনাদের ফার্দার স্টাডির জন্য সেজং ইউনিভার্সিটিকে চুজ করতে চান চাইলে পুরো ভিডিওটি দেখতে পারেন। সো ব্যাচেলর অ্যাপ্লিকেশন ফি হচ্ছে 1,50,000 কোরিয়ান ওন, যেটা অন অ্যান অ্যাভারেজ 14,000 টাকার কাছাকাছি। মাস্টার্সের অ্যাপ্লিকেশন ফিটা আরেকটু বেশি, 1,70,000 কোরিয়ান, যেটা 15 থেকে 16 হাজারের কাছাকাছি। এখানে মোটামুটি তিনটা রাউন্ডের অ্যাপ্লিকেশন চলে। অলরেডি ফার্স্ট রাউন্ডের অ্যাপ্লিকেশন চলছে। ফার্স্ট রাউন্ডের অ্যাপ্লিকেশনটা হচ্ছে আপনার চলবে হচ্ছে সেপ্টেম্বরের 9 থেকে সেপ্টেম্বরের 27 তারিখ পর্যন্ত। তারপরে সেকেন্ড রাউন্ড, থার্ড রাউন্ডের পর্যায়ক্রমে অ্যাপ্লিকেশনটা শুরু হবে। আর আইএলটিএসের মিনিমাম রিকোয়ারমেন্টস যদিও লেখা থাকে 5.5, but to be very honest 5.5 এখানে অফার লেটার পাওয়াটা অনেকটা ডিফিকাল্ট হয়ে যায়। সো আমি প্রেফার করি আপনাদের যদি আইএলটিএসের স্কোর 6 বা তারও বেশি থাকে, সেই ক্ষেত্রে আপনার অ্যাকসেপ্টেন্স রেটটা হাই হতে পারে। সেক্ষেত্রে সেজং ইউনিভার্সিটির মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিসটা হচ্ছে এখানকার আপনার এখানকার যে ভাইবার প্রসেসটা, ভাইবাটাতে পাশ করাটা অনেকটা ডিফিকাল্ট। সো বিশেষ করে যারা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে পড়তে চান, আপনাদের যদি ভাইবাটা ভালো হয় সেই ক্ষেত্রে আপনাদের অ্যাকসেপ্টেন্স রেটটা অনেকটাই ভালো থাকে। আর এখানে স্কলারশিপ সিস্টেমটা যদি আপনার আইএলটিএসে 5.5 থাকে তাহলে আপনি 30% স্কলারশিপ পাবেন। আইএলটিএসে 6.5 থাকলে আপনি 50% স্কলারশিপ পাবেন। আইএলটিএসে 8 থাকলে আপনি 80% স্কলারশিপ পাবেন। আর মাস্টার্স প্রোগ্রামের জন্য স্কলারশিপটা মোটামুটি ফিক্সড বলা চলে, 30% স্কলারশিপ আপনারা পেয়ে যাবেন। আর ব্যাচেলরে আপনারা এখানে অনেকগুলো ডিপার্টমেন্ট পেয়ে যাবেন। তার ভিতরে আছে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং আছে, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন আছে, ইকোনমিক্স আছে, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন আছে, media and communication, hospitality and tourism management, সেই সাথে global leadership and fashion design, এই সাবজেক্টগুলো আছে। আর মাস্টার্সে অসংখ্য সাবজেক্ট আছে। সো আগে আমি টিউশন ফিটার কথা বলি। ব্যাচেলরে আপনার কম্পিউটার ইঞ্জিনিয়ারিং যেটা একটা খুবই ডিমান্ডেবল একটা সাবজেক্ট, এই সাবজেক্টটা টিউশন ফি হচ্ছে 60,36,000 কোরিয়ান ওন, যেটা অন অ্যান অ্যাভারেজ 5.5 লাখের বেশি।
ঠিক আছে। আর business administration, economics, public administration, media and communication, hospitality and ট্যুরিজমের tuition fee হচ্ছে 44,45,000 কোরিয়ান ওন, যেটা অন অ্যান অ্যাভারেজ 4,30,000-এর কাছাকাছি। আর গ্লোবাল লিডারশিপের হচ্ছে 44,45,000, এটাও সেম 4.5 লাখের কাছাকাছি। ফ্যাশন ডিজাইন হচ্ছে 52,56,000 কোরিয়ান, এটা 5 লাখের কাছাকাছি। সো আপনাদের মনে হতে পারে যে টিউশন ফি 4-5 লাখ টাকা এটা অনেকটা, আসলে বিষয়টা এমন না। এখানে আপনি স্কলারশিপটা ভালো পাবেন আপনার একাডেমিক প্রোফাইলের উপর বা আইএলটিএস স্কোর উপর। দেন আপনার স্কলারশিপ পাওয়ার পর আপনার টিউশন ফিটা মোটামুটি 3 লাখের কাছাকাছি হয়ে যাবে। আর প্রায় এই স্কলারশিপটা ডিপেন্ড করবে আপনার একাডেমিক প্রোফাইল এবং আইএলটিএস স্কোরের উপরে। আর মাস্টার্স আপনার অনেকগুলো সাবজেক্ট পেয়ে যাবেন, বিশেষ করে physics, chemistry, astronomy and space science, food science and biotechnology, computer science and engineering, integrative bio science and biotech, bio resource engineering, civil and environmental engineering, environmental and energy, architect, architectural engineering, economics, computer information security, information and communication engineering. এর সাথে আছে energy and mineral resources, mechanical engineering, aerospace engineering system, semiconductor system engineering, optical engineer, software major, data science, artificial intelligence and robotics, artificial intelligence, nano technology, তারপর হচ্ছে অ্যাডভান্স ম্যাটেরিয়াল ইঞ্জিনিয়ারিং। আর সেই সাথে আছে আপনার অনেকগুলো subject, geo information engineering, nuclear engineering. এগুলোতে আপনার টিউশন ফিটা একটু হাই, এটাতে হচ্ছে 78,21,000 কোরিয়ান, যেটা অন অ্যান অ্যাভারেজ 7.5 লাখের কাছাকাছি। এবং অ্যাডমিশন ফি হচ্ছে 9,90,000 কোরিয়ান, যেটা 1 লাখের কাছাকাছি। এটার উপরে আপনি 30% স্কলারশিপ পাবেন। সো Sejong ইউনিভার্সিটিটা মাস্টার্স প্রোগ্রামের জন্য একটু এক্সপেন্সিভ হয়ে যায়। আর হচ্ছে public administration and public policy একটা সাবজেক্ট আপনি পেয়ে যাবেন। সো এখানকার public administration, public policy and business administration, এই দুইটা সাবজেক্টের 60 লাখ টিউশন ফি, যেটা অন অ্যান অ্যাভারেজ 5,80,000 টাকার কাছাকাছি হতে পারে। আর food service management, hospitality and tourism ম্যানেজমেন্টের টিউশন ফি হচ্ছে 65 লাখ কোরিয়ান ওন, যেটা অন অ্যান অ্যাভারেজ 6 লাখের কাছাকাছি। ডিজাইন ইনোভেশনে হচ্ছে 78,90,000 কোরিয়ান, যেটা অনেক, প্রায় 7.5 লাখের বেশি হয়। আর এগুলো সবগুলোর সাথে অ্যাডমিশন ফিটা মোটামুটি 1 লাখ টাকার কাছাকাছি, ঠিক আছে। সো মোটামুটি মাস্টার্স প্রোগ্রামের জন্য আপনারা অনেকগুলো সাবজেক্ট আপনারা এখানে পেয়ে যাবেন। সো যারা মাস্টার্সে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের কিছু সাবজেক্ট চাচ্ছেন, আপনারা চাইলে সেজং ইউনিভার্সিটি থেকে ফার্দার চয়েসের জন্য বেছে নিতে পারেন। সেজং ইউনিভার্সিটিটা আপনার আলটিমেটলি একটা ভালো ডেস্টিনেশন হতে পারে। আর বিশেষ করে দক্ষিণ কোরিয়াতে আপনি যদি একটা ইউনিভার্সিটি খুঁজেন যেখানে আপনার ভালো ভিসা সাকসেস রেশিও বা মোটামুটি আর্নিং অপরচুনিটিটা ভালো, তাহলে নিঃসন্দেহে সেজং ইউনিভার্সিটি একটা ভালো অপশন হতে পারে। কারণ সেজং ইউনিভার্সিটির লোকেশনটা সৌলেই, তো সৌলে থাকার কারণ সৌলটা হচ্ছে দক্ষিণ কোরিয়ার ক্যাপিটাল। সো এখানে আপনি আলহামদুলিল্লাহ আপনার ক্লাসের পাশাপাশি আপনার ভালো একটা পার্ট টাইম জব করে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন, আপনার টিউশন ফি, লিভিং এক্সপেন্স, এবং চাইলে আপনি বাংলাদেশেও টাকা পাঠাতে পারবেন। সকল দিক মিলে সেজং ইউনিভার্সিটিটা বেস্ট। আলহামদুলিল্লাহ ব্রাদার্স ইন্টারন্যাশনাল বিগত সেমিস্টারগুলোতে অসংখ্য স্টুডেন্ট সেজং ইউনিভার্সিটিতে পড়ালেখা করছে। আপনাদের যে কোনো প্রয়োজনে বিশেষ করে সার্বিক সহযোগিতা ব্রাদার্স ইন্টারন্যাশনাল সবসময় আপনাদের বিশ্বস্ত সঙ্গী হিসাবে আছে।
আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সেজং ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন চলছে, সো আর দেরি করবেন না, খুবই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের সার্বিক সহযোগিতা ব্রাদার্স ইন্টারন্যাশনাল সবসময় বিশ্বস্ত সঙ্গী হিসেবে আছে। আমাদের ঢাকা অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কির সাথে। আর হচ্ছে আমাদের কার্যক্রম চলে শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আজ তাহলে এই পর্যন্ত। সেজং ইউনিভার্সিটি ক্যাম্পাসটা ঘুরে দেখলাম, চমৎকার একটা ক্যাম্পাস। এটা হচ্ছে আমার পাশে যেটা ভবনটা দেখা যাচ্ছে এটা হচ্ছে কিয়ঙ্গিত 1, এটা হচ্ছে বিজনেস বিবিএর ফ্যাকাল্টিটা। আর সে পাশে একটা লোগো দেখতে পাচ্ছেন। আর এই পাশটা হচ্ছে, এই বিল্ডিংটা হচ্ছে কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টের বিল্ডিং। আর এটা হচ্ছে সেজং ইউনিভার্সিটির আইকনিক লোগো। তো সব মিলিয়ে এখানে আমার সাথে আমার ক্যামেরাম্যান হিসাবে আমার সুপ্রজিৎ ভাই আছে, উনি সেজং ইউনিভার্সিটির স্টুডেন্ট বিবিএ ডিপার্টমেন্টের। সেই সাথে আরও অনেক ভাইরা আছে, নাহিদ আছেন আমার খুব ক্লোজ ভাই, সেই সাথে আরও আমাদের উবাইদ রিমন আছে, আর তারপর হচ্ছে শিহাব ভাই আছে, দুইজন শিহাব আছে। সবাই খুব চমৎকার একটা ডে কাটাচ্ছে আলহামদুলিল্লাহ। এখানে আপনাদের জন্য অনেক বেশি দোয়া ভালোবাসা রইল। আর সেজং ইউনিভার্সিটিকে যারা আপনাদের ফার্দার স্টাডি প্রসেসিংয়ের জন্য বেছে নিতে চান, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই। আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।